এতগুলো বাচ্চা প্রতিদিন মারা যাচ্ছে আমরা কিছুই করতে পারতেছি না আমাদের ভিতরে যে অপরাধ বোধ কাজ করতেছিল সেই অপরাধ বোধ থেকে আমরা ডিসিশন নেই যে আমরা লং মার্চে যাব আমার তিন ছেলে ওরা বাসায় থাকবে আমরা বড়রা যাব। কিন্তু ওরা কোনোভাবে আমার বড় ছেলে ও উই ওয়ান্ট জাস্টিস লেখে একটা পাইপের মধ্যে সে একটা প্ল্যাকার্ড লাগালো আমার ছোট ছেলে ওর সাথেই বলতে লাগলো না আমি যাবো আমাকে ওর বড় বোন ওকে এক ঘন্টা বোঝাইছে রাগ হয়েছে ওর সাথে না তুমি যেও না তুমি দাদুর সাথে থাকো কিন্তু ও কোনোভাবেই রাজি ছিল না সে যাবেই আমাদের সাথে আমার চিন্তা ভাবনা ছিল এরকমই যে ওকে আসলে ঘোরায় নিয়ে চলে আসবো চলে এসে আমি আবার পরে না হয় জয়েন করব এরকম চিন্তা ছিল কিন্তু ওখানে গিয়ে আমরা যখন দেখলাম যে আমরা যাই যেতে যেতেই তো মোটামুটি একটা মানে সবার মধ্যে একটা বিজয়ের উল্লাস চলে আসলো শেখ হাসিনা পদত্যাগ করছে সবাই একটা আনন্দ উল্লাস সবাই বিজয় মিছিলের ইয়ে দিচ্ছে সবাই স্লোগান দিচ্ছিল কি একটা উল্লাস কি একটা ইয়ে ছিল যে সেখান থেকে যে চলে আসবো ওই পরিস্থিতি আর চিন্তাই করি নাই তখন আমি ওরকে ফোন দিছি যে দেখো এই প্রজন্ম চলে যাবে তুমি এই দৃশ্য দেখবা না তখন আমি ওকে বললাম যে আসো দেখে যাবো তো এক পর্যায়ে আমার ওয়াইফ বলতেছে যে চলো চলে যাই অনেক রোদ খারাপ লাগতেছে চলো চলে যায় কিন্তু আমার এই ছেলে ছোট ছেলে সে কোনোভাবেই যাবে না বলতেছে না আমি বাবা আন্দোলন দেখব। আমি আন্দোলন দেখব। এরকম করতেছিল পরে তো সে দেরি করতেছে এক পর্যায়ে হঠাৎ করে দেখি যে পূর্ব থানার ওই দিক থেকে সাউন্ড গ্রেনেডের আওয়াজ শুনতে পাচ্ছি আর গুলির আওয়াজ শুনতে পাচ্ছি আমরা তো সবাই হুরু হুরে মানুষ দেখলাম সবাই ছুটাছুটি করতেছে তখন আমিও তাড়াতাড়ি আমার এই ছেলেদেরকে নিয়ে দৌড়তে দৌড়তে বাসার দিকে আসতেছিলাম তো বাসার দিকে আসার সময় এ এর উত্তর গেটের বরাবর আসছি পরেই এই গুলির আওয়াজ ওরা মোটামুটি সামনের দিকে চলে গেছে কিন্তু আমি আসলে বিশ্বাস করতে পারছিলাম না যে এটা আসলে গুলির আওয়াজ হতে পারে আমি পিছনে তাকিয়ে দেখার চেষ্টা করছিলাম যে আসলে কী পিছনের দিকে তাকিয়ে দেখি রাইফেল হাতে অনেক মানে শখানেক মানুষ তাদের খালি গা কিন্তু নিচে হ্যাঁ হ্যাঁ তো আমি ভাবছি হয়তো ওদের ওখান থেকে গুলি ছুটছে তো ওখান থেকে যখন গুলি ছুটছে চিন্তা করছে তাহলে আমি ভাবছি যে ওরা তো সেফ ওরা তো আমার সামনে থেকে চলে গেছে কিন্তু হঠাৎ করে সামনের দিকে তাকিয়ে দেখিও আমার ছেলেটা নিচে পড়ে গেছে আমি গুলির আওয়াজ শুনতে শুনতে একটু সামনে আগেলাম পরেই একটা গুলি এসে আমার ছেলের পাজরের নিচে উরুতে এসে লাগলো আর কি লাগার পরে ও একটা চিৎকার দিল তারপর আমি দৌড়াতে এই রক্ত পড়তেছে মাটিতে তারপর আমি দৌড়াচ্ছিলাম পরে দেখি যে ও আর দৌড়াতে পারতেছে না পরে যাচ্ছে পরে যাচ্ছে তাড়াতাড়ি ওকে কুলে নিলাম কুলে নিয়ে যখন একটু দৌড়ায় সামনে গেলাম তখন একটা একটা ছেলে আমাকে বলতেছে আঙ্কেল আপনি তো ওকে এত দূর নিয়ে যেতে পারবেন না আমাদের কাছে দেন আমরা হাসপাতালে নিয়ে যাই নিয়ে তারা কুয়েতমুত্রে হাসপাতালে নিয়ে গেল। এর মধ্যেই দেখি যে আরেকটা ছেলে গুলি খেয়ে লুটায় পড়লো তো ওদেরকে নিয়ে আরো আত্মগীত হয়ে গেলাম আমি তাড়াতাড়ি আরতাদিশা দেখে না তাড়াতাড়ি ওদেরকে বাসায় পড়ালাম আমার ওয়াইফকে নিয়ে আমি তাড়াতাড়ি আবার কুয়েত মোত্র হাসপাতালে গেলাম গ্রামপুরে আমার ছেলের শেষ শব্দটা ছিল বাবা কত বড় যে ডাক্তার ছিল উনি বললো যে আইসিইউ নিয়ে যাও আমরা বললাম যে ওর রক্ত লাগলে আমাদের থেকে নেন কারণ আমাদের সবার ও পজিটিভ বলি যে আইসিইউ তে নিয়ে যাও আইসিতে নিয়ে যাওয়ার পর ওরা আর কোনো ট্রিটমেন্টই দিতে পারলো না ওর যে পাস নেওয়ার এটা ছিল সেটা ওদের নাই বাচ্চাদের যে ইনস্ট্রুমেন্টগুলো থাকার কথাও সেটাও নাই তখন আমি আমি দৌড়ে বাইরে এসে বললাম ওরা কোনো চিকিৎসা করতে পারতেছে না তোমরা তাড়াতাড়ি করো আমার বাচ্চা কিন্তু নিস্তেজ হয়ে যেতেছে কিন্তু আমার ছেলে শেষ অবধি প্রায় দুইটা ঘন্টা গুলি লাগার পরে দুইটা ঘন্টা সে ছিল কিন্তু এই দুই ঘন্টায় যে রক্ত চলে গেছে সে রক্তক্ষরণে মারা গেছে এই হাসপাতাল তাকে চিকিৎসা দিতে থেকে অন্য হাসপাতালে আমরা তাকে ট্রান্সফার করে অন্য হাসপাতালে দিল নিতে নিতে সে মারাই গেল জোরালুভাবে এটা তদন্ত করা উচিত তদন্ত করে আমাদের সংখ্যাগুলা বের করা উচিত এবং সরকারকেও এখানে মনোযোগ দিয়ে প্রত্যেকটা শহীদের লিপিবদ্ধ করে এবং আহত যারা তাদেরকে লিপিবদ্ধ করে তাদেরকে সরকারের পক্ষ থেকে রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে স্মরণ করবে এবং তাদেরকে সহযোগিতা করবে এটাই আমি চাই আমি একটা মা আমি মা হয়ে চাই প্রত্যেকটা হত্যার প্রত্যেকটা বাচ্চার হত্যার বিচার চাই আমি এই সরকারের কাছে আমি কোনো আমি কোনো দলের না আমি একজন মা আমি মা হয়ে বলতে চাই আমি প্রত্যেকটা বাচ্চার হত্যার বিচার চাই